নমস্কার বন্ধুরা, welcome to Joytalk by Shree, আর আমি জয়শ্রী। প্রথমেই আপনাদের সকলকে ধন্যবাদ জানাই, আপনারা যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, আপনারা আমাদের সমস্ত ভিডিওগুলোকে লাইক করছেন, আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করছেন, তার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আর এটাও বলি, আপনারা যারা প্রথমবার আমাদের এই চ্যানেলটি দেখছেন তাদেরকে বলবো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি পছন্দ হলে লাইক করবেন, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন আপনারা কি ধরনের ভিডিও দেখতে চাইছেন। আমরা জয়টক বাই শ্রীতে অনেক মোটিভেশনাল ভিডিও আমরা আনার চেষ্টা করি বা নিয়ে এসেছি। এখানে অনেক মুনি ঋষিদের জীবনী, অনেক মানুষের জীবনী এবং স্পিরিচুয়ালিটি নিয়ে আমরা কথা বলে থাকি, যার দ্বারা আমাদের জীবনে আমরা মোটিভেট হতে পারি এবং আমাদের জীবনে আমরা উন্নতির দিকে এগিয়ে যেতে পারি, একটুখানি শান্তি পাই এবং কি করে এই ফাস্ট মুভিং লাইফে এবং এত স্ট্রেস, অ্যাংজাইটি সবকিছুকে কাটিয়ে উঠে আমরা নিজের লাইফকে আরো বেশি করে এগিয়ে নিয়ে যেতে পারি, উন্নতির দিকে প্রোগ্রেস করতে পারি, স্পিরিচুয়ালিটি সম্পর্কে জানতে পারি, সেটাই আমাদের চেষ্টা। আজকেও আমরা জানব শ্রী শ্রী মায়ের জন্মের একটি অলৌকিক কাহিনী। এই কাহিনীটা আমরা এখন শুনব। তাহলে চলুন আমরা শুনি শ্রী শ্রী মা সারদার জন্মের অলৌকিক ঘটনা এবং তাহার ছোটবেলার ঘটনা। শ্রী শ্রী মা বাঁকুড়া জেলার জয়রামবাটি গ্রামে বারোশো ষাট সালের আটই পৌষ বৃহস্পতিবার জন্মগ্রহণ করেন। তাহার পিতার নাম রামচন্দ্র মুখোপাধ্যায়, মাতার নাম শ্যামা দেবী। মা তাহার জন্মকথা এরূপ বলিয়াছেন, আমার জন্ম তো ওই রকমের, অর্থাৎ ঠাকুরের মতো। আমার মা শিওরে ঠাকুর দেখতে গিয়েছিলেন। ফেরবার সময় হঠাৎ শৌচে যাবার ইচ্ছা হওয়ায় দেবালয়ের কাছে এক গাছতলায় যান। শৌচের কিছুই হলো না, কিন্তু বোধ করলেন একটা বায়ু যেন তার উদরের মধ্যে ঢোকার, উদর ভয়ানক ভারী হয়ে উঠল। বসেই আছেন, তখন মা দেখেন যে লাল চেলি পরা একটি পাঁচ ছ বছরের অতি সুন্দরী মেয়ে গাছ থেকে নেমে তার কাছে এসে কোমল বাহু দুটি দিয়ে পিঠের দিক থেকে তার গলা জড়িয়ে ধরে বলল, আমি তোমার ঘরে এলাম। তখন মা অচৈতন্য হয়ে পড়েন। সকলে গিয়ে তাকে ধরাধরি করে নিয়ে এলো। সেই মেয়ে মায়ের উদরে প্রবেশ করে, তা থেকেই আমার জন্ম। বাড়িতে ফিরে এসে মা এই ঘটনাটি বলেছিলেন। মায়ের পিতা তখন কার্যোপলক্ষে কলিকাতা গিয়েছিলেন। ফিরিয়া আসিয়া তিনি এই সকল কথা শুনিলেন। তদবধি মা ভূমিষ্ঠ হওয়া পর্যন্ত তিনি আর তাঁর স্ত্রীর অঙ্গ স্পর্শ করেন নাই।
শুনিয়াছি মাকে তাহার পিতা দেবতার ন্যায় ভক্তি শ্রদ্ধা করিতেন। মায়ের মা একবার যোগেন মাকে বলিয়াছিলেন, গর্ভাবস্থায় আমার এই রূপ, মাথার চুল আর ধরে না। সেবার সাথে অর্থাৎ কিনা সেবার সাধে, অর্থাৎ কিনা যখন মেয়েদের স্বাদ হয়ে থাকে সে তখন, অর্থাৎ মায়ের জন্মের সময় যে স্বাদ মায়ের মাকে দেয়া হয়, সেবার সাধে কত লোক যে কাপড় দিয়েছিল তার আর অবধি নেই। মায়ের জন্মস্থান এখন যেখানে মন্দির হইয়াছে সেইখানেই ছিল। বসত ঘরখানি উত্তরের জমিতে ছিল, পূর্ব দিকের জমিতে একখানি দোতলা ঘর ছিল। মধ্যে দেওয়াল, বহির্ভাগ সদর এবং ভিতরের ভাগ অন্দর। দক্ষিণের জমিতে রান্নাঘর, ঢেকিশালা প্রভৃতি ছিল। মা বলিয়াছেন, পুরাণ জন্মস্থানের বাড়িতে বিয়ে হয় আমার ন বছর বয়সের সময় নতুন বাড়িতে, এখন যেটি বড়দা মামার বাড়ি আছে, ও বাড়িতে আর ধরে না। মায়ের পিতা দরিদ্র হইলেও অতি নিষ্ঠাবান এবং মাতা বিশেষ ভক্তিমতী ও কর্তব্যপরায়ণা ছিলেন। মা শৈশবে দারিদ্র্যের সন্তানের মতোই লালিত পালিত হইয়াছিলেন। রন্ধনাদি গৃহকার্যে তিনি মাতাকে সহায়তা করিতেন। আমাদের নিকট বলিয়াছিলেন, ছেলেবেলার গলা সমান জলে নেমে গরুর জন্য দলঘাস কেটেছি, খেতে মুনিশদের জন্য মুড়ি নিয়ে যেতাম। এক বছর পঙ্গপালে সব ধান কেটেছিল, খেতে খেতে সেই ধান কুড়িয়েছি। বাল্যকালে ছোট ভাইদের রক্ষণাবেক্ষণ করাই মায়ের প্রধান কাজ ছিল। তিনি বলিয়াছিলেন, ভাইদের নিয়ে গঙ্গায় নাইতে যেত। আমাদের নদী ছিল যেন আমাদের গঙ্গা। গঙ্গা স্নান করে সেখানে বসে মুড়ি খেয়ে আবার ওদের নিয়ে বাড়ি আসতুম। আমরা বরাবরই একটু গঙ্গাবাই ছিল। ছোট ভাইদের সঙ্গে মা কখনো কখনো পাঠশালায় যাইতেন, তাহার ফলে তখন অতি সামান্য লেখাপড়া শিখিয়াছিলেন। অবশ্য পরে তিনি বেশ পড়িবার অভ্যাস করিয়াছিলেন এবং বাংলা রামায়ণাদি পড়িতেন, কিন্তু পত্রাদি লিখিতে তাহাকে কখনো দেখা যাইত না। পাঁচ বছর বয়সের সময় মায়ের বিবাহ হয়। তিনি বলিয়াছিলেন, আমার সাত বছর বয়সের সময় ঠাকুর জয়রামবাটি এসেছিলেন। বিয়ের পরে জোরে যায় না, তখন আমাকে বলেছিলেন, তোমাকে যদি কেউ জিজ্ঞাসা করে ক বছর বিয়ে হয়েছে, তখন পাঁচ বছর বলো, সাত বছর বলো না। জোরে যাওয়াকেই মা পাছে বিবাহ মনে করেন, এই জন্যই ঠাকুর ওই কথা বলিয়া থাকিবেন।
বিবাহের সময় সম্বন্ধে মা বলিতেন, খেজুরের দিনে আমার বিয়ে হয়, মাস মনে নেই। দশ দিনের মধ্যে যখন কামারপুকুর গেলুম তখন সেখানে খেজুর কুড়িয়েছি। ধর্মদাস লাহা এসে বললে, এই মেয়েটির সঙ্গে বিয়ে হয়েছে? সূর্যর জ্ঞাতি ভাই বাপ কোলে করে আমাকে কামারপুকুর নিয়ে গিয়েছিল। শ্রী শ্রী ঠাকুরের জয়রামবাটি যাওয়ার সম্বন্ধে মায়ের এইটুকুই মনে ছিল যে ভগিনীয় হৃদয় কতগুলি পদ্মফুল সংগ্রহ করিয়া তাহাকে খুঁজিয়া বাহির করিয়াছিল এবং তিনি নিতান্ত সংকুচিত হইলেও তাহার পাদপদ্মে পূজা করিয়াছিল। মায়ের সাত বছর বয়সেই ঠাকুর দ্বিতীয়বার জয়রামবাটি যান। তখন কেহ না বলিয়া দিলেও মা ঠাকুরের পা ধুইয়া তাহাকে বাতাস করিয়াছিলেন, তাহা দেখিয়া অন্যান্য সকলে হাসিয়াছিল। মায়ের ছেলেবেলার খেলার সঙ্গে রাজমুখুজ্জের ভগিনী অঘোরমণি বলেন, মা খুব সাদা সিধে ছিলেন, তাতে সরলতা যেন মূর্তিমতী ছিল। খেলায় তার সঙ্গে কখনো কারো ঝগড়া হয়নি। মা প্রায় কর্তা বা গিন্নি সাজতেন, পুতুল গড়ে খেলা করতেন বটে, কিন্তু কালী ও লক্ষ্মী গড়ে ফুল বেলপাতা দিয়ে পুজো করতে ভালোবাসতেন। অন্যান্য মেয়েদের মধ্যে মাঝে মাঝে ঝগড়া হলে মা এসে মিটিয়ে দিয়ে তাদের মধ্যে ভাব করিয়ে দিতেন। মায়ের এগারো বছর বয়সের সময় বারোশো একাত্তর সালে ওদেশে ভীষণ দুর্ভিক্ষ হয়। মায়ের পিতার কিছু ধান্য সঞ্চিত ছিল। গরিব ব্রাহ্মণ নিজের পোষ্যবর্গ কি খাইবে সেদিকে লক্ষ্য না করিয়া অন্নসত্র খুলিয়া দিলেন। কড়াইয়ের ডালের খিচুড়ি হাঁড়ি হাঁড়ি রন্ধন করাইয়া কয়েকটি ডাবায় ঢালিয়া রাখিতেন। গরম খিচুড়ি খাইতে লোকের কষ্ট হইত বলিয়া মা দুই হাতে পাখার পাখার বাতাস করিয়া তাহা ঠান্ডা করিয়া দিতেন। ক্ষুধার্ত লোকেদের দুর্দশা মা এইরূপ বর্ণনা করিতেন। আহা, এই খিদের জ্বালায় সকলে খাবার জন্য বসে আছে। একদিন এক বাগদি না ডোমের মেয়ে এসেছে, মাথার চুলগুলো ঝাঁকড়া ঝাঁকড়া হয়ে গেছে তেলের অভাবে, চোখ উন্মাদের মতো। ছুটে এসে গরুর ডাবায় যে কুড়ো ভেজানো ছিল তাই খেতে আরম্ভ করেছে। এত যে সকলে ডাকছে বাড়ির ভেতরে এসো খিচুড়ি খাও, তার ধৈর্য মানছে না। খানিকটা কুড়ো খেয়ে তবে তার কানে গেল। এখন এমন ভীষণ দুর্ভিক্ষ, সেই বছর দুঃখ পেয়ে তবে লোকে ধান মড়ায় রাখতে আরম্ভ করলে। তেরো বছর বয়সের সময় মা মাসখানেকের জন্য কামারপুকুর যান। ঠাকুর তখন দক্ষিণেশ্বরে। পাঁচ ছয় মাস পরে পুনরায় কামারপুকুর গিয়া প্রায় দেড় মাস থাকেন, তখনও ঠাকুর দক্ষিণেশ্বরে। তারপর ঠাকুর ব্রাহ্মণীকে লইয়া কামারপুকুর যান এবং শ্রী শ্রী মাকে তথায় আনাইয়া লন। সেবার মা কামারপুকুরে মাস তিনেক ছিলেন। এই সময় লৌকিক ও আধ্যাত্মিক বিষয়ে ঠাকুর মাকে নানা প্রকার শিক্ষা দিয়েছিলেন। ঠাকুর দক্ষিণেশ্বরে চলিয়া গেলে মাও জয়রামবাটি ফিরিয়া যান। কিন্তু এই সামান্য তিন মাসের ব্যবহারে মায়ের মনে ঠাকুরের মহৎ জীবনের প্রতি গভীর শ্রদ্ধার উৎপন্ন হইয়াছিল। তো আমরা আজকে শুনলাম মায়ের জন্মের অলৌকিক কাহিনী এবং মায়ের ছোটবেলা আমরা কিছুটা দৃষ্টিপাত করলাম এবং মায়ের এই জীবনীটা আমাদেরকে ভীষণভাবে মোটিভেট করে যে একটা গ্রামের সরল সোজা পাঁচ বছর বয়সী একটি মেয়ে বিয়ে হওয়া এবং সেই সময় তিনি যেভাবে তার জীবন সেই দারিদ্রতার মধ্যে দিয়ে তিনি তার সরলতার মধ্যে দিয়ে তিনি আমাদেরকে যে শিক্ষা প্রদান করে গেছেন সেটি যেন আমরা আমাদের জীবনেও কোথাও না কোথাও প্রয়োগ করতে পারি। তাহলে আজকে এই পর্যন্ত, এবং আজকে এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। তাহলে আজকে আসি, সবাই ভালো থাকবেন, নমস্কার।